Anokha Bandhan, Anokha Bandhan, অদ্ভুত উজ্জ্বল Anokha Bandhan।
তা আপনাদের পরিবারে কে কে আছে? বলছি একটা কথা বলবো, কিছু মনে করবেন না।
থাক, আমরা এখানে তো কাজ করতে এসেছি, এই প্রশ্নগুলো একটু বেশি ব্যক্তিগত হয়ে যাচ্ছে না?
কি করবো বলো, কিন্তু এখন তো আমাকে যেতেই হবে। থাক, তুমি ম্যানেজ করতে পারবে তো?
হ্যাঁ বললাম তো।
ঠিক আছে, তাহলে তাই করো।
15 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, কোনো গাড়ি আসছে না। এখন যদিও বা গাড়ি পাই, তাহলে বাড়ি যেতে তো অনেক লেট হয়ে যাবে। আজকে মা আর আমাদেরকে ছাড়বে না, স্পেশালি আমাকে।
বলছি স্নিগ্ধা, তুমি যদি কিছু না মনে করো তাহলে ওখানে আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আমার সাথে যেতে পারো।
না থাক, আমি টোটো পেয়ে যাবো।
স্নিগ্ধা, আমি বারবার করে বলছি, এই রাতে কিন্তু কোথাও টোটো পাবে না। আমি ভালো কথা বলছি স্নিগ্ধা, তুমি আমার গাড়ি করে চলো।
আর তো কোনো উপায়ও নেই, যাবো কি এই লোকটা গাড়ি করে, কিন্তু আমার তো ঠিক ভরসা লাগছে না।
আরে বাবা, অত ভেবো না, আমি কোনো সব বাজে লোক নয় গো, আমি তোমাকে সেফলি পৌঁছে দেবো।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন, আমার কাছে এখন তো আর কোনো উপায়ও নেই। ঠিক আছে, তাহলে আপনার গাড়ি করে যাই।
ঠিক আছে, তাহলে চলো এবার গাড়ি করে।
ব্যাস ব্যাস ব্যাস, বাড়ির সামনে চলে এসেছি, এবার আমি চলে যাবো।
দাঁড়াও, আমি তোমাকে যখন এতটা চলে এসেছি তাহলে পুরো বাড়ি বন্ধ হয়েছে।
আমাকে বাড়ি অব্দি পুরো ছাড়তে হবে না, এখান দিয়ে আমি চলে যাবো। এ কি, তুমি আমার বাড়িতে চলে এলে?
আমি তো একটা দায়িত্ব নিয়েছি, তাই জন্য আমি দেখতে এলাম যে তুমি ঠিকঠাক করে পৌঁছেছো তো।
আরে স্নিগ্ধা তো বাড়িতেই চলে এলো, কিন্তু ও কিভাবে এত তাড়াতাড়ি ফিরলো বুঝতে পারছি না তো। স্নিগ্ধা, তুমি চলে এসেছো? আর তোমার সাথে ওটা কে?
আজকে আমি ছিলাম বলেই, নাহলে ও আর আজকে বাড়ি ফিরতে পারতো না। আর ওই তো আমাকে বললো কতবার করে বাড়ি পৌঁছে দেওয়ার কথা।
কি আমি?
হ্যাঁ, তুমিই তো বললে।
ও আচ্ছা অগ্নিজিৎ, ধন্যবাদ তোমাকে স্নিগ্ধাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু এরপর থেকে আমার পারমিশন ছাড়া এরকমটা না করলেই ভালো, কারণ ব্যাপারটা যতই হোক আমার পারমিশন ছাড়া করা তোমার ঠিক হবে।
আরে আমি তোকে শুধু বাড়িতেই পৌঁছে দিয়েছি, দাদা আবার পারমিশন নিতে লাগে, আমি যা ইচ্ছাই করতে পারি।
যা ইচ্ছা করতে পারো মানে? Sorry sorry, না, অ্যাকচুয়ালি ব্যাপারটা আমি ঠিকভাবে নিতে পারছি না, তো এর জন্য বলছি। তুমি ওকে বাড়ি পৌঁছে দিচ্ছ একদম ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু স্নিগ্ধা তুমি তো আমাকে একবার ফোন করে বলতে পারতে।
কিন্তু ঠিক আছে, অনেক রাত হয়েছে, এবার তোমরা বাড়ি যাও, আর আমি চলে গেলাম। তুমি চাইলে কালকে আমার সাথে অফিস যেতে পারো। ব্যাস, আমি তো আগুন লাগিয়ে দিয়েছি।
বাহ স্নিগ্ধা, খুব ভালো, ভেরি গুড। তুমি যেটা করলে খুব ভালো করলে।
আরে আশুতোষ, তুমি ওর কথা বিশ্বাস করো না, ও তো নিজেই আমাকে কতবার করে বললো যে আমি ছেড়ে দিয়ে আসবো, আমি বলিনি।
শেষ পর্যন্ত গাড়িতে তো উঠেছো। আর যাই হোক, তুমি আমাকে একবার অ্যাটলিস্ট কল করতে পারতে।
আমি কল করেছিলাম তোমার, একবার আশুতোষকে ফোন করে ব্যাপারটা জানাই। ধুর, ও তো ফোনই ধরছে না। আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন না। ফোনই লাগে না।
না মানে আমি এতটাই ভ্যালুলেস হয়ে গেছি, মানে মানে আমার কোনো ভ্যালুই নেই, তাই তো? যে তুমি আমাকে একবারও ফোন করে জানানোরও প্রয়োজন মনে করলে না যে তুমি অগ্নিজিতের গাড়ি করে একবার আমাদের বাড়িতে আসছো, ফিরছো। তোমার যদি এতই সমস্যা হতো তুমি আমাকে একবার ফোন করতে পারতে, আমি ক্যাব বুক করে দিতাম, আমি না হয় পে করে দিতাম। তা না করে তুমি কি করলে, সেই ওর গাড়ি করে চলে এলে, আবার আমাকে বাড়ি করে এসে বলতে এসছে যে তোমাকে পৌঁছে দিয়ে গেল এইভাবে। তুমি একবার ভাবলে না যে আমার জিনিসটাতে খারাপ লাগতে পারে?
তুমি আমাকে তোমার ফোনটা চেক করে দেখো কতবার কল করেছি আমি।
আমার এসব চেক করার দরকার নেই, তুমি তো পারমিশন ছাড়া এসছো।
আরে দেখো, অগ্নি অতটাও খারাপ না, কতটা সাহায্য করলাম ওকে।
ব্যাস, অনেক সাহায্য করেছে, আবার তুমি ওর গুণগান গাইছো আমার সামনে।